আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। কে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা, ও সুন্নিরা নবীর দিওয়ানা। লোকে মন্দ বলুক, বলুক ভণ্ড বলুক, মোরা জান দিতে ভয় করি না। কারো কথায় কান দেব না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা, ও সুন্নিরা নবীর দিওয়ানা। নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজনে কত কথা কয়। দিলে সালামি আমরা তো জানি, এ দিলে শান্তি কেমন হয়। না বোঝার সে বোঝে না, মোরা সুন্নিরা নবীর দেওয়ানা, ও সুন্নিরা নবীর দেওয়ানা। আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আহলে সুন্নত ওয়াল জামাত। নবীকে ভালোবাসি বলে মোরা আজ অপরাধী, তবুও ভালোবেসে যাব হোক মরণ যদি। এই কথা আশেক ছাড়া বুঝবে না, মোরা সুন্নিরা নবীর দেওয়ানা, ও সুন্নিরা নবীর দেওয়ানা। ভালো মন্দ নিয়ে দ্বন্দ্ব থাকবে আজীবন, কয়েক বালে হিংসার জালে থাকবে আর কতক্ষণ। সেসব নবী ছাড়া কেউ আপন নয়, মোরা সুন্নিরা নবীর দেওয়ানা, ও সুন্নিরা নবীর দেওয়ানা। আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।